হঠাৎ করে যখন হালিম খেতে মন চাইবে তখন খুব সহজে বাসায় কিভাবে প্যাকেটের হালিম মিক্স দিয়ে আপনারা হালিম বানাতে পারবেন ঘরেই, দোকানের মতো পারফেক্ট, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঝটপট এই হালিম মিক্স দিয়ে কিন্তু আপনারা পারফেক্ট একটা হালিম ঘরেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে খুবই সহজভাবে একটা হালিম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্স দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই ঝটপট ঘরে বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমি একটা রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিলাম, আর এটার প্রাইস মাত্র সত্তর টাকা নিবে। আপনারা দোকান থেকে কিনে খেতে গেলে দেখবেন অনেক প্রাইস পড়ে, আর এই সত্তর টাকার হালিম প্যাকেটটা দিয়ে কিন্তু আপনারা অনেকজনকেই সার্ভ করতে পারবেন। আর এটা কিভাবে রান্না করবেন এটার গায়ে কিন্তু ডিটেলসে লেখা থাকে। এটার ভিতরে আমরা দুটা প্যাকেট পাবো, একটার মধ্যে থাকে মশলা, আরেকটার মধ্যে থাকে ডালের গুঁড়া। বিভিন্ন ডাল একসাথে মিক্স করে গুঁড়ো করেই এটার মধ্যে দিয়ে দেওয়া হয়। এখন চলুন প্রসেসিংয়ে চলে যাই। একটা মিক্সিং বলে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিলাম দুই কাপ। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার পানিটা থেকে কিন্তু ধোয়া উঠতেছে। এখন একটা হাতে চামচ নেবেন, আরেকটা হাতে ডালের প্যাকেটটা নেবেন। এক হাতে আলতো হাতে আস্তে আস্তে ঢালবেন, আরেক হাতে কিন্তু আপনাকে নেড়ে চেড়ে যেতে হবে যেন দলা পেকে না যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমরা কিন্তু মাংসের প্রসেসিংটা করে নিতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে বড় একটা পাত্রে তেল দিয়ে দিতে হবে নয় টেবিল চামচ, অর্থাৎ একশো পঁয়ত্রিশ এম এল। এখন আধা কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। বাস, এর থেকে বেশি গাঢ় করতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি দুই তৃতীয়াংশ পেঁয়াজ উঠিয়ে নিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক এতটুকু পেঁয়াজ আমি উঠিয়ে নিব। এই পেঁয়াজটা আমাদের লাস্টে ডেকোরেশনের জন্য কাজে লাগবে, এটা একটা সাইডে রেখে দিতে হবে। আর বাকি পেঁয়াজটার মধ্যে আমি তিনশো গ্রাম মাংস দিয়ে দিব। এখানে গরুর মাংস, খাসির মাংস, আপনার ইচ্ছে মতো যে কোনো মাংস দিয়ে করতে পারবেন। আমি এখানে খাসির মাংস দিয়ে করতেছি। দেওয়া হয়ে গেলেই নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন প্যাকেটের সাথে যে মশলাটা থাকে এটা পুরোটাই আমি এখানে দিয়ে দিব। আর ভালো করে তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু ভালো করে কষানোটাই কিন্তু মেইন, আপনারা ভালো করে কষিয়ে নেবেন, অল্প আছে। আচ্ছা, এ পর্যায়ে কিন্তু একটু বলে রাখি, প্যাকেটের গায়ে কিন্তু আদা রসুন বাটার কথা কোথাও উল্লেখ করা নেই, কিন্তু আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করব, কারণ যেহেতু খাসির মাংস ফ্লেভারের একটু হেরফের হতে পারে। আপনারা সবাই জানেন খাসির মাংসতে কিন্তু আদা রসুন বাটা দিতে হয়। এই জন্য আমি এখানে এক টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিব। এতে করে কিন্তু খাসির মধ্যে যে একটা উগলো গন্ধ থাকে সেটা চলে যাবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে দিবেন।
খেয়াল রাখতে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়, লেগে গেলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি সিদ্ধ করার জন্য পানি অ্যাড করব। এই যে দেখুন কতটা কষে গেছে। এখন পানি অ্যাড করব আমি দুই কাপ, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ cook করে নিব যেন সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে এই পানিতে এটা সিদ্ধ হবে না, আরও পানির প্রয়োজন আছে, তাহলে অ্যাড করে দিবেন। আমি যেহেতু অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, তার কারণে কিন্তু এই পানিটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিব। মাংসটা কিন্তু এই পর্যায়ে অনেক সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। আবারও নেড়েচেড়ে আমি ভিজিয়ে রাখা ডালের মিশ্রণটা এখানে ঢেলে দিব। অবশ্যই ঢালার আগে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন, যাতে করে তলানিতে জমে না থাকে। সবটাই আমি দিয়ে দিলাম। এখানে এই পানিটাই কিন্তু যথেষ্ট না, এখানে আরও পানি অ্যাড করতে হবে। এই বাটিটা দিয়ে কিন্তু আমি আরও এক বাটি পানি দিয়ে দিব। আপনারা যদি মেজারমেন্ট কাপ দিয়ে হিসাব করেন তাহলে দুই কাপ পানি আরও অ্যাড করে দিবেন। ভালো করে নেড়েচেড়ে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। বলক উঠে গেলেই কিন্তু কিছুক্ষণ নেড়েচেড়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত cook করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মিশ্রণটির মধ্যের পানি গাঢ় ঝোলে পরিণত না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকুন। আপনারা চাইলে ঢাকনা দিয়েও রান্না করতে পারেন অথবা ঢাকনা ছাড়াও করতে পারেন। আমি এখানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে করব, আর বাকি সময়টা যখন গাঢ় হওয়া শুরু করবে তখন ঢাকনা ছাড়াই করব। আপনারা আস্তে আস্তে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। নিশ্চয়ই খেয়াল করেছেন মাংসটা কতটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, খুলে খুলে আসতেছে। অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন, না হয় কিন্তু তলানিতে লেগে যাওয়ার ভয় থাকবে। নিশ্চয়ই খেয়াল করেছেন আস্তে আস্তে কিন্তু গাঢ় হওয়া শুরু করেছে। এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করবেন না, কিছুক্ষণ পর পরই নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এই যে দেখুন এই পর্যায়ে এসে কিন্তু আমার হালিম মিক্সটা আরও গাঢ় হয়ে গেছে। এখন আর ঢাকনা দিতে হবে না, অনবরত নেড়ে চেড়ে খেয়াল রেখে হালিম মিক্সটা আপনাদেরকে আপনার পছন্দ অনুযায়ী গাঢ় করে নেবেন। এই যে দেখুন কিছুক্ষণ পর পরই আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর কতটা গাঢ় হয়ে গেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এ পর্যায়ে আমি উঠিয়ে নিব, কারণ এর থেকে বেশি গাঢ় করলে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা একেবারেই মাখা মাখা হয়ে যাবে। আমরা সবাই জানি হালিম কিন্তু অত বেশি মাখা হয় না, তাই আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। উঠানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর আজকের হালিমটা আমি এরকম একটা মাটির হাঁড়িতে পরিবেশন করব। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রের মধ্যেই পরিবেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি পুরোটাই কিন্তু পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর উপর দিয়ে আমি কিছুটা লেবু চিপে দিয়ে দিব, কারণ হালিমের মধ্যে একটু টক ভাব থাকলেই কিন্তু অনেক মজা লাগে খেতে। তারপর আমার পছন্দ অনুযায়ী কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। তারপর শসা কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আদা কুচি।
এখানে পরিবেশনটা যে আমার মতো করেই করতে হবে এমনটা না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন, যেভাবে আপনার কাছে কমফোর্টেবল মনে হয়। ধনেপাতা কুচি আর ওই যে উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তাটা, এটাও দিয়ে দিলাম। বৃষ্টির দিনে গরম গরম এইরকম এক হাঁড়ি হালিম যদি বাসায় থাকে তাহলে বৃষ্টির মুহূর্তটাই কিন্তু জমে যায়। এই হালিমের হাঁড়িটাকে আরও একটু ফুটিয়ে তোলার জন্য দুইটা লেবুর স্লাইস আমি দিয়ে দিয়েছি গোল করে কেটে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। ঝটপট হালিম খেতে মনে চাইলে আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।